বাংলাদেশের দক্ষিণ পূর্ব পাহাড়ি অঞ্চলে ছড়িয়ে থাকা মেঘ ও বৃষ্টির খেলা, সেখানেই অবস্থিত এক স্বপ্নপুরী যার নাম নীলগিরি। আজ আমরা চলেছি বান্দরবনের এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের খোঁজে। তো চলুন হারিয়ে যাই মেঘের রাজ্যে। নীলগিরি গাড়ি থেকে নেমেই আপনাদের চোখে পড়বে পাহাড়ি অনেক ফ্রুটসের দোকান, যেখানে আপনারা চাইলেই পাহাড়ি ফ্রুটস ট্রাই করতে পারেন। তার সামনেই দেখতে পাবেন অনেক সুন্দর পার্কিংয়ের সুব্যবস্থা, যেখানে আপনার পার্সোনাল কার নিলেও পার্কিং করতে পারবেন। আর তার সাথেই আছে একটা ছোট্ট রেস্টুরেন্ট। জনপ্রতি মাত্র 100 টাকা করে টিকিট কেটে নিলাম নীলগিরি প্রবেশ করার জন্য। আপনারা চাইলেই খুব সহজে জনপ্রতি 100 টাকা করে টিকিট কেটে নিয়ে প্রবেশ করতে পারবেন নীলগিরিতে। নীলগিরি সেনাবাহিনী দ্বারা পরিচালিত, তাই এখানে নিরাপত্তা সর্বোচ্চ। আমরা এখন নীলগিরিতে প্রবেশ করেছি, আর মাত্র হচ্ছে যে নীলগিরির অবশ্যই ফুল ভিউটা আপনাদেরকে দেখাবো, আর উপভোগ করেন আমার সেই নীলগিরির ভিডিও। আপনাদের জন্য একটা উদ্দেশ্য যে যারা অবশ্যই টুরিস্ট আসবেন সবাই হচ্ছে যে দিক নির্দেশনা ফলো করে হচ্ছে যে অবশ্যই একবার পড়ে নেবেন এটা, যাতে আপনার ঘুরতে সুবিধা হবে আর কি, আপনার জন্য সেফটি হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যান্টিন, নীলগিরি বান্দরবন। এই ক্যান্টিনে হচ্ছে যে অনায়াসে আপনারা নাস্তা করতে পারবেন। আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে। মহান আল্লাহ তাআলার এ যেন এক অসাধারণ সৃষ্টি। যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। আমরা এখন যাচ্ছি নীলগিরি হেলিপ্যাডের উপরে। হেলিপ্যাড থেকে একটা ভিউ দেখবো যে কেমন দেখা যায় হেলিপ্যাড থেকে ফুল পাহাড়ি ভিউ। সো চলেন। এই হচ্ছে নীলগিরি হেলিপ্যাড। এই হেলিপ্যাড থেকে হচ্ছে যে ফুল নীলগিরি ভিউ দেখা যায়। সো দেখতেই পাচ্ছেন।
এখন আছি নীলগিরির হেলিপ্যাডে। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর ভিউ। তো আপনাদের সুবিধার্থে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। যেহেতু নীলগিরি একটি সেনা নিয়ন্ত্রণ এলাকা, তাই নিয়ম মেনে চলা খুব জরুরি। আবহাওয়া দ্রুত পরিবর্তন হতে পারে, তাই প্রয়োজনীয় পোশাক, ওষুধ, চার্জার এমন প্রয়োজনীয় জিনিস সাথে রাখা ভালো।
এই হলো ফুল নীলগিরির ভিউ। ওই যে দূরের আকাশে মেঘ দেখা যাচ্ছে পাহাড়ের উপর।
নীলগিরি শুধু একটি পর্যটন স্পট নয়, এটি একটি অভিজ্ঞতা, প্রকৃতিকে খুব কাছ থেকে ছুঁয়ে দেখার, মেঘের সাথে কথা বলার আর মনকে নিজের করে খুঁজে পাওয়ার নতুন এক যাত্রা। রয়েছে আধুনিক সব কটেজ, তাছাড়া রয়েছে টেন্ট ও ক্যাম্পিং করার সুযোগ। তবে যেতে হলে আগে থেকে বুকিং করেই যেতে হবে, বিশেষ করে বিদেশিদের জন্য।
এই পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে সময় থেমে যায়। প্রকৃতি সে কথা বলে না, কিন্তু তার নীরবতা বলে হাজার গল্প, বাতাসে, পাতায় ও মেঘের আলিঙ্গনে।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের সফর নীলগিরি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।